করা না। তুমি মনে করো এ প্লাস বি আমরা করব, এ আর বি যোগ করব। ম্যাট্রিক্সের যোগ বিয়োগের কেন সুবিধা? সবচেয়ে সহজ পার্ট হচ্ছে ম্যাট্রিক্সের এটা যোগ বিয়োগ। ম্যাট্রিক্সের প্রথম উপাদানটার সাথে, মানে প্রথম ম্যাট্রিক্সের প্রথম উপাদান দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম উপাদান, মানে দেখো এটারও ক্রম ওয়ান ওয়ান, এটারও ক্রম ওয়ান ওয়ান, প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি প্রথম কলাম, এই দুটো যোগ হবে। দেখো এক যোগ দুই। তারপর এটারও যে ক্রম দেখো সেকেন্ড, প্রথম সারি দ্বিতীয় কলাম দুই, প্রথম সারি দ্বিতীয় কলাম কত তিন, ওটা হবে চার, এটা হবে তিন। তারপরে দেখো দুই মাইনাস তেরো, তিন নয়, নয় দুই। তাহলে আমরা কি পাচ্ছি দেখো, এটার প্রথম উপাদান, এটার প্রথম উপাদান, এটা দ্বিতীয়, এটা দ্বিতীয়, এভাবে আমরা প্রতিটা কি করলাম, যোগ বিয়োগ করলাম। আলটিমেটলি কিভাবে দেখো, এবার রেজাল্ট যা হবে তাই, এক দুই তিন, এটা হবে মাইনাস এগারো, এটা হবে পাঁচ, নয় তিন বারো, এটা হচ্ছে সাত, এটা হচ্ছে এগারো। এ হচ্ছে এ প্লাস বি, সিম্পল। যদি তোমার কাছে এ মাইনাস বি চায় কীভাবে করবা? সিম্পল সেম কাজটাই করবা, শুধু প্লাসের জায়গা কী করে দিবা, মাইনাস বসাবা, প্লাসের জায়গাগুলোতে মাইনাস বসাবো, প্লাসের জায়গাগুলোতে মাইনাস বসাবো। আগের মাইনাস ছিল, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে কি মাইনাস। এবার তোমার যে ফলাফল হবে সেটা করবা, কাজ শেষ। তার মানে যোগ বিয়োগ করাটা আসলেই খুব সহজ।